পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি কলকাতার একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই অংশ নিতে পারবেন। স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন এই তিনটি সাবজেক্টে, অর্থাৎ কেমিস্ট্রি, পল সায়েন্স এবং এডুকেশন সাবজেক্টে। আবেদন করতে হবে তিরিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। ইনস্টিটিউটে গিয়েই আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি জমা করার কথা বলা হচ্ছে, অন্তত মোটিভটা সেই রকমই বুঝতে পারছি। তার কারণ কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি কিন্তু নোটিশের মধ্যে উল্লেখ করা নেই। এই বিজ্ঞপ্তিটি কর্মসংস্থান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটের নাম হচ্ছে Shri Ramakrishna Ashram institute, J N Bose road, Harinavi, Kolkata seven double zero one four eight এই অ্যাড্রেসটিতে অবস্থিত। তো এর জন্য আপনারা খামটিকে সুন্দরভাবে রেডি করে নিয়ে ইনস্টিটিউটে গিয়ে আপনারা জমা করে আসুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আবাসিক স্কুল ও কলেজের বিভিন্ন কোর্সের জন্য বিজ্ঞান, ইংরেজি, শরীরচর্চা বিষয়ে টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এছাড়া যাদের বিটেক যোগ্যতা রয়েছে তাদেরকেও টিচার হিসেবে নেওয়া হবে। এছাড়া বিসিএ বা বিবিএ যোগ্যতা যাদের রয়েছে তাদেরকেও কিন্তু টিচার হিসেবে রিক্রুটমেন্ট করা হবে। বুনিয়াদপুর দক্ষিণ দিনাজপুরে অবস্থিত ইনস্টিটিউটগুলোতে অ্যাপ্লিকেশন করবার জন্য nine double seven five nine two nine zero six nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গার্ডেন হাই স্কুল আইসার কলকাতা ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। পার্মানেন্ট টিচার পোস্টে এখানে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে English, mathematics, biology, physics, economics, political science, psychology এবং হিস্ট্রি সাবজেক্টে। এছাড়া নন টিচিং পোস্টে আবেদন করতে পারবেন ল্যাবরেটরি সুপারভাইজার পোস্টে, রিসেপশনিস্ট পোস্টে এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে। এর পাশাপাশি অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। স্যালারির বিষয়টি যোগ্য ক্যান্ডিডেটদেরকে যোগ্য সাম্মানিক দেওয়া হবে, এটি কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ থাকবে এখানে অ্যাপ্লিকেশন করলে। যাই হোক, আবেদনপত্র আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে careers at the rate of G H S I I S E R dot O R G এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেসেই আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে বলবো। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আর এই বিজ্ঞপ্তিটি যদি কভার লেটার দেন পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot G H S I I S E R dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। The heritage কলেজের তরফ থেকে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। Chowbaga road, Anandapur, post office হচ্ছে East Kolkata Township, Kolkata seven double zero one zero seven এই অ্যাড্রেসটিতে অবস্থিত। কলকাতা ইউনিভার্সিটি দ্বারা মান্যতাপ্রাপ্ত এটি একটি ডিগ্রি কলেজ। আবেদন করতে পারবেন আপনারা টিচিং পোস্টে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের বেশ কিছু পোস্টে। প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে আপনাদের পিএইচডি যোগ্যতা থাকতে হবে আর রিলিভেন্ট ফিল্ডের পনেরো বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি প্রফেসর পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের পিএইচডি যোগ্যতা থাকতে হবে, ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি আপনাদের থাকতে হবে আর রিলিভেন্ট ফিল্ডের পনেরো বছরের টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে আর পাঁচ বছরের অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে কাজ করবার অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন, যোগ্যতা থাকতে হবে P H D degree, first class master degree এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে টিচিং বা রিসার্চ বিষয়ে এবং পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করার। আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টেও। এক্ষেত্রে আপনাদের ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং দু বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে। আবেদন করতে পারবেন রেজিস্ট্রার পোস্টে। এক্ষেত্রে আপনাদের পিএইচডি যোগ্যতা থাকতে হবে অথবা পোস্ট গ্র্যাজুয়েট আপনাদের হয়ে থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডে দশ বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো রেপুটেড কলেজ বা ইউনিভার্সিটিতে, তাহলেই কিন্তু রেজিস্ট্রার পোস্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইউজিসির নিয়ম অনুযায়ী কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে, পে দেওয়া হবে ইউজিসির নিয়ম অনুযায়ী। দশ দিনের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে H R D at the rate of T H C dot edu dot I N এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেওয়ার কথা। আপনারা আবেদনপত্র পাঠানোর আগে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot T H C dot edu dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি কলকাতা ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটি নিউ টাউন কলকাতাতে অবস্থিত, seven double zero one six zero এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন ল স্কুলের জন্য। মূলত নেওয়া হচ্ছে অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে, মূলত ল বিষয়ে। এর পাশাপাশি ম্যানেজমেন্ট এবং কমার্স বিষয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সেক্ষেত্রে প্রফেসর নেওয়া হচ্ছে কমার্স বিষয়ে, অ্যাসোসিয়েট প্রফেসর নেওয়া হচ্ছে কমার্স বিষয়ে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হচ্ছে কমার্স মূলত অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স বিষয়ে এবং ল বিষয়েও কিন্তু নেওয়া হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মূলত কর্পোরেট ল বা বিজনেস ল বিষয়ে। এর পাশাপাশি আর্টস অ্যান্ড সোশ্যাল সায়েন্স বিষয়েও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে বা সোশ্যাল স্টাডিজ বিষয়ে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। মূলত অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে মাস কমিউনিকেশন বিষয়ে এবং ইংলিশ বিষয়ে আবেদন করতে পারবেন। এছাড়া বিজনেস স্কুলের জন্যও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। মূলত ম্যানেজমেন্ট বিষয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ফাইন্যান্স অথবা বিজনেস অ্যানালিটিক্স বিষয়ে। অফিসার পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট অফিসার পদে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ টিচিং এবং নন টিচিং উভয় পদেই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। অ্যাপ্লিকেশন করবার ডেডলাইন এখানে দেওয়া আছে, অর্থাৎ কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে অনলাইনেই সাবমিট করতে হবে। এ ব্যাপারে সম্পূর্ণ সহায়তা পেতে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটেও আপনারা ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করে দিতে পারেন। অনলাইনে সাবমিট করবার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন, অর্থাৎ triple W dot S X U K dot edu dot in. চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় দক্ষিণ দিনাজপুর বালুরঘাট ইনস্টিটিউটের তরফ থেকে দুর্দান্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে পশ্চিম রানীনগর, পোস্ট অফিস হচ্ছে অমৃত খণ্ডহার, পুলিশ স্টেশন বালুরঘাট, ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven double three one zero three এই অ্যাড্রেসটিতে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ Balurghat dot K V S dot A C dot I N. প্রয়োজনে এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনারা ভিজিট করে অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ডাউনলোড করে নিতে পারেন। বারো তিন দু হাজার পঁচিশ তারিখে আপনাদের কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, একই পোস্টে যদি একাধিক ক্যান্ডিডেট বা অনেক ক্যান্ডিডেট যদি অংশ নেন তাহলে সেম ডেতে কিন্তু একটি রিটেন টেস্ট অনুষ্ঠিত হবে এবং হাতে একটু বাড়তি সময় কিন্তু আপনারা নিয়ে যাবেন, তার কারণ অনেকটা সময় সেখানে লাগতে পারে। আপনারা নটার আগেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যাবেন, তার কারণ রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু নটা পর্যন্তই চলবে। তাই নটার পর যদি পৌঁছান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ইন্টারভিউ নাও দিতে দেওয়া হতে পারে। যারা যোগ্য আছেন দ্রুত আপনারা সিদ্ধান্ত নিয়ে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে নিতে পারেন। এখন দেখে নেব কোন কোন পদে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন সেই বিষয়টি। দেখুন, পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন physics, chemistry, biology, mathematics, computer science, Hindi, economics এবং অ্যাকাউন্টেন্সি বিষয়। এর পাশাপাশি টিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন ইংলিশ, ম্যাথমেটিক্স এবং সোশ্যাল সায়েন্স বিষয়ে। এর পাশাপাশি প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার নন টিচিং পোস্টের মধ্যে কি কি পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন সেটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, computer instructor, nurse, special educator, counsellor, yoga instructor, Balvatika N T T পদে, এছাড়া বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর, এছাড়া ডক্টর, সেলফ ডিফেন্স ট্রেনার এবং ডান্স ইনস্ট্রাক্টর পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে।
অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই কিন্তু পাবেন। রেজিস্ট্রেশন ফর্মটিকে আগে কিন্তু অনলাইনে আপনাদের সাবমিট করতে হতে পারে। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য Balurghat dot K V S dot A C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে নিন। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন আপনারা সেম কপিকে কিন্তু প্রিন্ট করে নেবেন, মানে অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন ফর্মটিকে আপনারা কিন্তু প্রিন্ট করে নেবেন, তার সঙ্গে একটা সেট টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে এবং তার সঙ্গে অরিজিনাল ডকুমেন্টগুলোকে সাথে নিয়ে ইন্টারভিউ দিতে যাবেন ইনস্টিটিউট ক্যাম্পাসে। কয়েকটি শর্ত এখানে দেওয়া আছে। শর্তগুলি হলো এইরকম: প্রাইমারি টিচার পদে এবং টিজিটি পদে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য সিটেট কোয়ালিফাই করাটা কিন্তু বাধ্যতামূলক, বা সিটেট যদি না থাকে তাহলে কিন্তু কোনো অবস্থাতেই এই নিয়োগে অংশ নিতে পারবেন না। আর একটি শর্ত হলো এইরকম, প্রাইমারি টিচার পদে যারা আবেদন করবেন তাদের কিন্তু সম্পূর্ণ চব্বিশ মাসের ডিএলএড ডিগ্রিটা থাকতেই হবে। এর পাশাপাশি পেপার ওয়ান মানে ওয়ান টু ফাইভ লেভেলের সিটেট আপনাদের কোয়ালিফাই করে থাকতে হবে, তবেই কিন্তু প্রাইমারি লেভেলে আপনারা আবেদন করতে পারবেন। আর রিক্রুটমেন্ট করা হবে কেভিএস এর নিয়ম অনুযায়ী। যারা যোগ্য আছেন এ ব্যাপারে সিদ্ধান্ত নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিতে মানসিকভাবে প্রস্তুত হন এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে এই বিষয়টিকে আপনারা প্র্যাকটিস করুন। এছাড়া কমিউনিকেশনের একটা ভালো স্কিল এখানে দেখা হতে পারে, সেই বিষয়টিকেও মাথায় নিয়ে এবং সেম ডেতে রিটেন টেস্ট হতে পারে সেই বিষয়টিকেও আপনারা মাথায় নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যান বারো তিন দু হাজার পঁচিশ তারিখে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিনা মোহিত মেমোরিয়াল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি মহিষবাথান কোচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত। লাইব্রেরিয়ান পোস্টে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করবার জন্য বিলিস যোগ্যতা থাকতে হবে, অথবা গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি লাইব্রেরি সায়েন্সে যদি ডিপ্লোমা কোর্সটা করা থাকে তাহলেও আবেদন করতে পারবেন। আপনাদের দু বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হচ্ছে, তবে এক্সপিরিয়েন্স যাদের নেই তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর পাশাপাশি IT technician পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি আপনাদের সাউন্ড নলেজ কিন্তু থাকতে হবে IT system বিষয়ের। এর পাশাপাশি আপনাদের ফটোশপ ডিজাইনিংয়ের উপর যদি নলেজ থাকে তাহলে IT technician পদে আপনারা অ্যাপ্লিকেশন করতেই পারেন। আপনাদের এক্ষেত্রেও কিন্তু শূন্য থেকে দু বছর পর্যন্ত এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। আপনাদের আপডেটেড রিজিউম আপনারা রেডি করবেন, তার সঙ্গে টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দিতে পারেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে জমা করতে পারেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ Bina Mohit Memorial School at the rate of Rediffmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠাবেন। আমি একটু বড় করে দেখাচ্ছি, Bina Mohit Memorial School at the rate of Rediffmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
Doctor B R Ambedkar college B Ed সেকশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে চার তিন দু হাজার পঁচিশ তারিখে। এটি এনসিটিই এবং বিএসএ you দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি মালিঘাটি, ডেবরা, পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। ইনস্টিটিউটটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে এবং নিউট্রিশন সাবজেক্টে। এই তিনটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের মূল যে যোগ্যতা লাগবে সেটি কিন্তু এনসিটির নিয়ম অনুযায়ী। তাই এনসিটির গাইডলাইন কী রয়েছে সেটি পরিষ্কারভাবে জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। পনেরো দিনের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আপনারা আপনাদের আপডেটেড সিভি, আধার কার্ড এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করবেন, করে সেটিকে কিন্তু স্ক্যান করে আপনারা অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর প্রিন্সিপালের অনুকূলে পাঠাবেন, অর্থাৎ college help desk twenty two at the rate of Gmail dot com বরাবর পাঠিয়ে দেবেন। এছাড়া আপনারা যদি মনে করেন সশরীরে ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশন জমা করব, তাহলে এই অ্যাড্রেসটিকেই কিন্তু ফলো করে আপনারা অ্যাপ্লিকেশন জমা করবেন। এছাড়া প্রয়োজনে আমার সঙ্গে কথা বলে নিতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব এ ব্যাপারে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্মি পাবলিক স্কুল পানাগড় ইনস্টিটিউটের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। দুর্দান্ত এই কারণেই বলছি, এটি কিন্তু অ্যাডেন্ডাম নোটিশ, অর্থাৎ এই নিয়োগে যারা অংশ নিতে চেয়েছিলেন অথচ ডেটটি চলে গেছিল, এই নোটিশের মাধ্যমে পরিষ্কারভাবে ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হলো, এটিই কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখুন, বলা হয়েছে নয় মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকা এবং দ্য হিন্দু পত্রিকা, প্রভাত খবর, এই তিনটে ডেইলিতে কিন্তু তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু জারি করা হয়েছিল। প্রয়োজনে আপনারা সেই বিজ্ঞপ্তিটিকে কিন্তু আগে দেখে নিতে পারেন। আর এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot A P S Panagarh dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন। যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করবেন, নয় মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিএসএফ অঙ্কুর প্লে স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি তিন তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি রানীনগরে অবস্থিত এবং এটি মূলত সাব হেডকোয়ার্টার্স বিএসএফ জলপাইগুড়ি ওয়েস্ট বেঙ্গলে। ইনস্টিটিউটটিতে হেডমিস্ট্রেস পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে এবং আয়া পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। নেওয়া হচ্ছে মূলত কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে। কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হলেও এখানে সাম্মানিক কিন্তু যথেষ্ট রয়েছে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন তারা দ্রুত অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য কিন্তু সিদ্ধান্ত নেবেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। হেডমিস্ট্রেস পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে যে যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সেটি হলো গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তো থাকতেই হবে এবং সেখানে ফিফটি পার্সেন্ট এগ্রিগেট মার্কস অবশ্যই থাকতে হবে। এর পাশাপাশি প্রফেশনাল ডিগ্রিটা থাকতে হবে, মানে বিএড বা সমতুল ট্রেন্ড কিন্তু হয়ে থাকতে হবে।
ন্যূনতম তিরিশ বছর এবং সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর অ্যাডিশনাল কোয়ালিফিকেশান হিসাবে যেটা দেখা হবে সেটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স। তিন বছরের এক্সপিরিয়েন্স যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনারা কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ বা প্রেফারেন্স পেয়ে যাবেন। টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি বিএড অথবা সমতুল ডিগ্রিটা আপনাদের থাকতে হবে। ন্যূনতম পঁচিশ এবং সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাডিশনাল কোয়ালিফিকেশনের মধ্যে আপনাদের কম্পিউটারের ডিপ্লোমা যদি থাকে অথবা আর্ট অ্যান্ড ক্রাফট বিষয়ে যদি নলেজ থাকে তাহলে আপনারা কিন্তু এই নিয়োগে অংশ নিলে প্রেফারেন্স পেয়ে যাবেন। আয়া পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের মিডল স্কুল অথবা এইট স্ট্যান্ডার্ড পাশ করে কিন্তু থাকতেই হবে। ন্যূনতম আঠেরো এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনাদের বয়স হয়ে থাকতে হবে। ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং সম্পূর্ণত নীরোগ থাকতে হবে, তাহলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন আয়া পদে। অ্যাপ্লিকেশন করবার জন্য যে পদ্ধতি অবলম্বন করবেন সেটিও বলে দিচ্ছি। আপনাদের আপডেটেড বায়োডাটা আপনারা রেডি করবেন, একটি ফ্রেশ অ্যাপ্লিকেশনও আপনারা রেডি করবেন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু জমা করবেন এই অ্যাড্রেস বরাবর। এছাড়া ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে বা ইনস্টিটিউটের যে হেডকোয়ার্টার্স রয়েছে সেই হেডকোয়ার্টার্সে, মানে বিএসএফ জলপাইগুড়ির যে হেডকোয়ার্টার্স সেখানেই কিন্তু আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, সেটি এখানে কিন্তু পরিষ্কারভাবে মেনশন করা আছে। যাই হোক, আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে একুশ তিন দু হাজার পঁচিশ তারিখে main office sector headquarters B S F Jalpaiguri West বেঙ্গলে। আপনাদের অ্যাপ্লিকেশান পাঠানোর জন্য একটি খাম নিতে বলবো। তো খাম নেওয়ার পর আপনারা খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of লিখে কোন পোস্টে আবেদন করতে চাইছেন সেটিকে উল্লেখ করে দেবেন, অর্থাৎ হেডমিস্ট্রেস নাকি টিচার নাকি আয়া, এটি আপনারা ক্যাপিটাল লেটারে লিখে তার নিচে আন্ডারলাইন করে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the school officer, কারণ এই বিজ্ঞপ্তিটি কিন্তু স্কুল অফিসারের তরফ থেকে জারি করা হয়েছে। দেখে নিন এই জায়গাতে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে। তারপরে স্কুলের ফুল অ্যাড্রেসটি আপনারা দেবেন, দিয়ে আপনারা অ্যাপ্লিকেশানটি পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু পাঠাবেন। তো খামের ডান দিকে আরেকটু ভালো করে বলে দিই কী লিখবেন আপনারা। টু the school officer লিখছেন, তারপরে লিখবেন অঙ্কুর প্লে স্কুল, তারপরে কমা দিয়ে লিখবেন বিএসএফ ক্যাম্পাস রানীনগর, ডিস্ট্রিক্ট লিখবেন জলপাইগুড়ি, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন seven three five one double three. খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই আপনারা বসিয়ে দেবেন।
আর যে ফ্রেশ চিঠিটি আপনারা লিখছেন স্কুল অফিসারের অধীনে, সেই চিঠির মধ্যে এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে সেটি উল্লেখ করে দিতে পারেন, কিংবা উল্লেখ যদি নাও করেন তাতেও খুব একটা অসুবিধা নেই। যাই হোক, আপনাদের কিন্তু চাকরিটা হওয়ার পর উননব্বই দিনের মধ্যে আবার কিন্তু রিভিউ হবে, অর্থাৎ আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরই নির্ভর করবে আপনাদের চাকরিটা কন্টিনিউ হবে কিনা। এবং সম্পূর্ণ সিদ্ধান্ত কিন্তু D I G S H Q B S F Jalpaiguri West Bengal এই অফিস কিন্তু সিদ্ধান্ত নেবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন এবং মানসিকভাবে প্রস্তুত হয়ে যান একুশ তিন দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এস এইচ এমডি স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউটের অবস্থান হচ্ছে জয়গাঁওতে, যেটি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের এই পিনকোডে অবস্থিত, অর্থাৎ seven three six one eight two এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এখানে দুটি কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু প্রকাশ করা হয়েছে, আপনারা প্রয়োজনে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। অর্থাৎ প্রথমটি হচ্ছে nine five nine three two five zero four two four আর দ্বিতীয়টি হলো eight nine one seven three nine zero three seven five এই দুটি নাম্বারে। এখানে ইমেল অ্যাড্রেসও কিন্তু দেওয়া আছে, প্রয়োজনে এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করে আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করে রাখতে পারেন। অর্থাৎ contact at S H M D S C H double L dot edu dot I N এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য এবং স্কুলটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জানতে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করতে পারেন, অর্থাৎ triple W dot S H M D school dot edu dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি। আমি আগেই বলেছি এটি সিবিএসই অ্যাফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট এবং কো এডুকেশনাল ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি একদম ভুটান বর্ডারে অবস্থিত। আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টে। টিজিটি সায়েন্স পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি বা বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে। আপনারা আবেদন করতে পারবেন টিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে, সেক্ষেত্রে ম্যাথমেটিক্স সাবজেক্ট সহ আপনাদের এমএসসি ডিগ্রি অথবা বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। টিজিটি সায়েন্স পোস্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বিষয়ের যদি গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি থাকে তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বা বিএসসি যোগ্যতা সমতুল সাবজেক্টেও যদি থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে রিলিভেন্ট ফিল্ডের তিন থেকে চার বছরের এক্সপিরিয়েন্সটা কিন্তু মাস্ট চাওয়া হচ্ছে। আপনারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে যদি উঠে এসে থাকেন এবং ইংলিশ মিডিয়াম স্কুলে কাজ করার যদি প্রায়র এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। স্যালারির বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। আবেদনপত্রটি আপনারা আটই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু পাঠিয়ে দেবেন ইমেল অ্যাড্রেস বরাবর। আবারও বলছি, ইমেল অ্যাড্রেসটি হলো এটি। আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশনটি দ্রুত ড্রপ করে দিন, অর্থাৎ contact at the rate of S H M D school dot edu dot I N এই ইমেল অ্যাড্রেস বরাবর। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে। আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি। আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে এবং হাতের লেখা যদি খুব ভালো হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। আপনাদের চল্লিশ বছরের নিচে কিন্তু বয়স হয়ে থাকতে হবে, তবেই এই নিয়োগে অংশ নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ বৈকাল চারটের মধ্যে ইমেল মারফত পাঠিয়ে দিতেই হবে। V M I B I N P U R at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু আগে ড্রপ করতে হবে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ eight one four five six three nine three five three, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। আর এই বিষয়টিকে আপনারা মাথায় রাখুন, ষোলোই মার্চ দু হাজার পঁচিশ ইনস্টিটিউট ক্যাম্পাসে দশটার মধ্যে পৌঁছাতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। অর্থাৎ অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ড্রপ করতে হচ্ছে পনেরোই মার্চের মধ্যে, আর ষোলো তারিখে ইন্টারভিউ দিতে যেতে হচ্ছে ইনস্টিটিউট ক্যাম্পাসে। স্কুল ক্যাম্পাসটি কোথায় অবস্থিত সেটিও বলে দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সেদিনকে অরিজিনাল ডকুমেন্ট তো সাথে রাখবেনই এবং তার একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে তবেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। আপনাদের আপডেটেড সিভি বা বায়োডেটা অবশ্যই সাথে রাখবেন, ছবিও সাথে রাখবেন, খাম সাথে রাখবেন, এ ফোর মাপের পেজও কিন্তু সাথে রাখবেন। প্রাথমিকভাবে স্যালারি থাকবে যাদের বিএড রয়েছে চোদ্দো হাজার টাকা তাদের জন্য, আর ডিএলএড ডিগ্রি যাদের থাকবে তাদের বারো হাজার টাকা কিন্তু দেওয়া হবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই নিয়োগে অংশ নিতে পনেরোই মার্চের মধ্যে সিভিটি ড্রপ করে দিন আর ষোলো তারিখে ইন্টারভিউ দিতে যান। এবার বলে দিই কোথায় এই রিক্রুটমেন্টটি সংগঠিত হচ্ছে সেই বিষয়টি। দেখুন, বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে বিবেকানন্দ মেমোরিয়াল ইনস্টিটিউশনের তরফ থেকে। এটি কিন্তু ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট এবং সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি অবস্থিত বিবেকানন্দ নগর, বিনপুর, ঝাড়গ্রাম, ওয়েস্ট বেঙ্গল। পিনকোড হচ্ছে seven two one five one four এই অ্যাড্রেসে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্কুলটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমি একটু বড় করে দেখাচ্ছি, triple W dot V M I B I N P U R dot I N, এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Daily World Public School Malda ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে চার তিন দু হাজার পঁচিশ তারিখে। টিচিং এবং নন টিচিং পোস্টে এই ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ট্রেন টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে প্রাইমারি টিচার পদে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। আবেদন করতে পারছেন প্রাইমারি টিচার হিসাবে ইংলিশ সাবজেক্টে এবং হিন্দি সাবজেক্টে। এর পাশাপাশি পিজিটি পোস্টেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে সাবজেক্টগুলি হলো English, physics, chemistry, biology, computer science এবং এর পাশাপাশি অ্যাকাউন্টেন্সি পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন করতে পারবেন business studies, history, Hindi, library science এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে।
এর পাশাপাশি নন টিচিং পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে পারবেন লাইব্রেরিয়ান পোস্টে, আবেদন করতে পারবেন IT professional পোস্টে, আবেদন করতে পারবেন অ্যাডমিশন কাউন্সেলর পোস্টে। আবেদন করবার ক্ষেত্রে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। এছাড়া ইংলিশ ভাষাতে যদি কমিউনিকেশনের ভালো স্কিল আপনাদের থেকে থাকে তাহলেও কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশান ড্রপ করে দিন। অ্যাপ্লিকেশান ড্রপ করবার জন্য হাতে সময় থাকছে দশ দিন। এই দশ দিনের মধ্যে অ্যাপ্লিকেশানটি আপনারা পাঠিয়ে দেবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ D W P S dot Malda at the rate of Gmail dot com বরাবর আপনারা আপনাদের আবেদনপত্র পাঠাবেন। আবারও বলছি, D W P S dot Malda at the rate of Gmail dot com বরাবর আপনারা আবেদনপত্র পাঠাবেন। আপনাদের আপডেটেড সিভি বা রিজিউম এবং তার সঙ্গে পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে আপনারা উল্লেখ করে দেবেন। আর কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি চার তিন দু হাজার পঁচিশ তারিখে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য double seven one nine three seven four two seven three এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও যোগাযোগ করে নেওয়া যেতে পারে।